আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তা আমিও আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আজকে খুব ভালো ভালো হাই কোয়ালিটির কিছু রেসার কবুতর আছে, শুধু নয় পর দশ পরের। হ্যাঁ, এগুলা বেশিরভাগ কিটেল লাইনের, জনসন, পাইথন এই সমস্ত লাইনের কবুতর। হ্যাঁ, খুবই সুন্দর দেখার মতো, একবারে লাইট কালারের ভিতরে জটিল। আজকে দশ থেকে বারো পিস কবুতর আছে। এই দেখেন ভিডিওর শুরুতেই এক পেয়ার সবজি কবুতর দিলাম। এই যে এইটা হচ্ছে মাদি, এটা মাদি আর ওটা হচ্ছে নর। এই যে দেখেন দুইটা কবুতরই মাশাল্লাহ সেই দেখার মতো এক জোড়া কবুতর। এই যে দেখেন একদম ইয়াং বাট, খুব সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এগুলার ব্লাড লাইন বা এগুলা খুব খুবই ভালো জিনিস, আমি বলে বোঝাতে পারতাম না। যদি কারো নিতে মনে চায় বা পছন্দ যদি হয় তাহলে অবশ্যই নক দিবেন। এই পেয়ারটা আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে চার হাজার টাকা। এই যে দেখেন মাদিটা দাঁড়ায় রয়েছে, এই দেখেন এগুলা মূলতভাবে জোড়া বলতে এগুলা অ্যাডাল্ট কবুতর, এখনও জোড়া ধরে নাই, তো নর্মাদি কনফার্ম আছে, আমি জোড়া ধরায় দিতে পারবো। আর যদি এভাবে নিয়ে যদি কেউ জোড়া ধরাইতে চান তাও নিতে পারবেন। এর দাম থাকবে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা। হ্যাঁ, মাত্র চার হাজার টাকা হলেই এক পেয়ার হাই কোয়ালিটির খুব সুন্দর এক জোড়া কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কবুতর দিলাম। আজকের আজকের ভিডিওতে ফার্স্ট টাইমে আমি বলে দিছি যে আজকে খুব হাই কোয়ালিটির কবুতর থাকবে। হ্যাঁ, দেখার মতো একদম সেরকম কোয়ালিটির সেরকম গেটআপের কিছু কবুতর থাকবে, একদম ইয়াং বাট। হ্যাঁ, এই দেখেন সামনেরটা নর, পিছনেরটা হচ্ছে মাদি, একদম লাইট কালারের ভিতরে দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, একবারে দুইটাই দুই হাজার পঁচিশ সালের একই ঘরের বাচ্চা, একই ঘরের ভাই বোন। হ্যাঁ, দুইটাই আট পরে আছে। হ্যাঁ, তো এই যে পিছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নর, লাল চোখের ভিতরে। দেখেন কবুতর দুইটা, জাস্ট কোয়ালিটি আর সাইজ দেন আর গেট আপ দেন। তো যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে এই কবুতর জোড়াটা তাহলে অবশ্যই কালেকশন করতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা আশা করি কিছু করতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর দেখার মতো কবুতর।
যদি কারো লাগে তাহলে অবশ্যই কালেকশন করে নেবেন। এগুলো জোড়া করে নিতে হবে, এগুলো জোড়া না। লফটের থেকে আজকে মাত্র নিয়ে আইছি। কবুতর খুব ভালো, হাই পাই কবুতর, অনেক দামে কিনছে। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই জোড়াটা তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সেরকম এক জোড়া কবুতর, হ্যাঁ একবারে সেরকম। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এর দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি, দেখেন মাদির কোয়ালিটি আর সাইজ দেখেন। আর এটা হচ্ছে নর, সেরকম দুইটা কবুতর। এরা ভয়ে খালি এরকম করতেছে, অনেক ভয় পাইতেছে। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম একদম পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে আরও এক পেয়ার কবুতর দিলাম সবজি, খুব সুন্দর সেরকম এক পেয়ার কবুতর, একবারে টপ কোয়ালিটির। হ্যাঁ, কালারটা দেখেন আর গেট আপ দেখেন, কবুতর দুইটা দেখেন। এই যে সামনে একটা নর, পিছনে একটা মাদি, এই দুইটা অলরেডি জোড়া ধরে গেছে। হ্যাঁ, এই দুইটা বিডিং মিডিং করতেছে, চড়ামরা করতেছে। হ্যাঁ, এই দেখেন কবুতর জোড়া দেখেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম চার হাজার টাকা। হ্যাঁ, মাদিটা হচ্ছে আনার চোখের, নটটা হচ্ছে লাল চোখের ভিতরে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে মাদি, এই দেখেন, এই যে এখন এই যে সামনেরটা মাদি, পিছনেরটা নর। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একবারে ইয়াং বার্ড, দুই হাজার পঁচিশ সালের কবুতর। এগুলো অনেক দামে কবুতর কিনছে, পাঁচ হাজার সাত হাজার টাকা জোড়া কিনছে, জিরো পরের বেবি। তো যাই হোক, এগুলা সারাসারির জন্য বেস্ট, এগুলো সারাসারি লাইনের কবুতর, যারা অরিজিনাল রেসার খোঁজেন তাদের জন্য এগুলো। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এর দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম থাকবে মাত্র কত, একদম চার হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হচ্ছে তিন নাম্বার জোড়া, ঠিক আছে। আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম, দেখেন ছাইরা পালছে তো কবুতরগুলা, খালি উপরের দিকে তাকায় দেখেন, খুব ভয় পাইতেছে ছটপড়া কবুতর, একদম অ্যাক্টিভ সুস্থ। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করে নেবেন। দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম থাকবে চার হাজার। আর এগুলা ব্যালেন্স আর পাখার সেট আপ অনেক, কী বলবো, আমি একা ভিডিও করে বিদায় আমি দেখাইতে পারলাম না, তাও আমি একটা কবুতর দেখি দইরা এখানে দেখাইতে পারি কিনা।
দেখেন কবুতর ধরাই যায় না। তো এই দেখেন, এই যে দেখেন পাখা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নটডার পাখাটা, এই যে দেখেন মাদির পাখার সেটআপ দেখেন, ওই দেখেন, ওই দেখেন কানির পর উঠতেছে, এই যে এই যে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে কালেকশন করবেন, দাম একদম চার হাজার। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে এখানে এক পেয়ার মাক্সি কবুতর দিলাম, একবারে টপ কোয়ালিটি দেখেন। এই যে এটা হচ্ছে নর, এটা নর, ওটা হচ্ছে মাদি, এই দুইটা অলরেডি জোড়া ধরে গেছে। হ্যাঁ তো দেখেন কবুতর দুইটা দেখেন, সেরকম এক জোড়া কবুতর মাক্সি, একদম ইয়াং, এখনো বাচ্চা কাচ্চা কিচ্ছু করে না, এরা জোড়াই পায় নাই, সিঙ্গেল সিঙ্গেল ছিল। এই যে মাদিটা দেখেন, এই যে এটা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই মাক্সি পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। মাক্সি পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, সীমিত দাম দিব, একদম থাকবে তিন হাজার টাকা। হ্যাঁ তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই কবুতরগুলো আজকে আপনারা কালেকশন করবেন। যদি মনে করেন না এক পেয়ার ভালো কবুতর পালবো, ভালো জিনিস রাখবো বাসায়, তাদের জন্য, হ্যাঁ একবারে ইয়াং বার্ড আর কবুতর এগুলো খুবই ভালো, ঠিক আছে। তো যদি কারো নিতে মনে চায় বা পছন্দ যদি হয় তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। খুব সুন্দর কবুতর দেখার মতো। দেখেন মাদি কি করে, মাদি খালি চলে যাওয়ার জন্য এরকম করতেছে। তো যাই হোক, যাওয়ার তো আর কোনো ভাও নাই। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম থাকবে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না একদম। হ্যাঁ আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। হ্যাঁ এটা কি দিলাম দেখেন, পুরো বাঘের বাচ্চা দেখেন, কবুতর দেখলে মনটা জুড়ে যাব। হ্যাঁ খুব সুন্দর হাই কোয়ালিটির টপ কোয়ালিটির একটা সবজি পাইট একটা নর, একদম ইয়াং, একবারেই ইয়াং বার্ড, একবার লাইট কালারের ভিতরে, একবার আনার চোখের ভিতরে। দেখেন কবুতরটা, জাস্ট কবুতরের কোয়ালিটি আর সাইজ দেখেন। এই নটটা যদি কারো ভালো লাগে এই সিঙ্গেল নটটা আজকে কালেকশন করবেন, খুব সুন্দর একটা নর। যদি করো কারো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এর পাখার ব্যালেন্স আর ওর লেজের ব্যালেন্স খুব সুন্দর, ঠিক আছে। তো যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা এই নটটা কালেকশন করবেন। নটটা অনেক ভয় পাইতেছে, তো যাই হোক আমি এমনি একটু দেখাই দিলাম। দেখেন নটটা যদি কারো নিতে মনে চায় তাহলে অবশ্যই আপনারা এই নটটা নেবেন। যার একটা বাসায় একটা মাদি আছে সে নেবেন। এই নটটার দাম থাকবে আজকের জন্য একদম দুই হাজার টাকা না, দাম মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ দুইশো টাকা কমায় দিলাম, দুই হাজার টাকাই দিলাম হলে যাই যাই হোক দুইশো টাকা কম দিলাম। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম থাকবে মাত্র কত, আঠারোশো। দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর দিলাম, যদিও বা দুইটা দুই কালারের আছে কিন্তু জিনিস একের। এই যে দেখেন মিলিটা হচ্ছে মাদি, মাদিটার কোয়ালিটি আর সাইজ দেখেন একবার লাইট কালার, হ্যাঁ খুব সুন্দর দেখার মতো একটা মাদি। আর নটটা হচ্ছে রেড চেকার, এই দেখেন, এই যে দেখেন মাদিটা হচ্ছে আনার চোখের ভিতরে, কালো চোখের ভিতরে, আর নটটা হচ্ছে লাল চোখের ভিতরে। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করবেন, খুব সুন্দর একবার হাই কোয়ালিটি। হ্যাঁ মিলি মাদিটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, দাম থাকবে একদম দুই হাজার টাকা। হ্যাঁ আর নটটার দাম থাকবে পনেরোশো টাকা। আর যদি দুইটা একসাথে নেন তাহলে কোনো দামাদামি নাই, একদম থাকবে তিন হাজার টাকা। এই দুইটা বিডিং মিডিং করতেছে, এরা অলরেডি জোড়া নিয়ে নিছে, বিডিং মিডিং করতেছে, হয়তো বা ডিম পেরে দিবে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে কালেকশন করবেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। হ্যাঁ দুই হাজার আর হচ্ছে পনেরোশো। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে এখানে এক পিস রেড চেকার নর দিলাম, বাই কোয়ালিটি আর সাইজ দেন কবুতরের, খুব সুন্দর দেখার মতো। এর বাবা মা রেস করানো আছে, একবারে ইয়াং বাট, হ্যাঁ একবারে নতুন কবুতর, এখনো বাচ্চা কাচ্চা কিচ্ছু করে নাই। তো কবুতরটার সাইজ কোয়ালিটি দেখেন, এই দেখেন, যদি কারো ভালো লাগে এই সিঙ্গেল নটটা অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কালেকশন করে নেবেন। একবারে লাল চোখের ভিতরে, যদি কারো নিতে মনে চায় তাহলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম থাকবে আজকের জন্য একদম মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দাম হচ্ছে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে এখানে এক পেয়ার পাইট রেসার দিলাম সবজি, দেখেন সেরকম একবারে কোয়ালিটি ফুল, বিডিং মিডিং করতেছে, এদের প্রেম প্রীতি চলতেছে। দেখেন কবুতর জোড়া দেখেন, কবুতর জোড়া না দেখলে বুঝতেন না, খুব সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। এর দাম থাকবে আজকের জন্য, কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে চার হাজার টাকা। হ্যাঁ চার হাজার টাকা হলেই এই পাইট জোড়াটা একবারে রানিং এক জোড়া পাইট। যদি কারো ভালো লাগে বা সংগ্রহ করতে মনে চায় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম হচ্ছে আজকের জন্য, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা হলেই এই কবুতর জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ বিগ সাইজের দেখার মতো এক পেয়ার কবুতর, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক এই দেখেন, এখানে এক পেয়ার ফেন্সি কবুতর দিলাম, এটার নাম হচ্ছে ক্যাপাচিনো। হ্যাঁ ক্যাপাচিনো খুব সুন্দর একবারে রানিং, দেখেন মাদিরা অলরেডি মারতাছে নরে, দেখার মতো এক জোড়া কবুতর, একবারে টপ কোয়ালিটি। দেখেন যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন।
আপনারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। এর দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একবারে সীমিত দাম দিয়ে দিব, কারণ যেহেতু আমি ফেন্সি কবুতর এখন সেল করি না। তো যদি কারো নিতে মনে চায় তাহলে নিতে পারেন। দাম থাকবে আজকের জন্য একদম পঁচিশশো টাকা। হ্যাঁ, একবার সীমিত দাম, মাত্র পঁচিশশো। যদি কারো নিতে মনে চায় তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন মাদিরে অলরেডি মারতাছে, ডিমের উপরে আছে, বিডিং মোডে আছে। হ্যাঁ, যদি কারো নিতে মনে চায় তাহলে নিবেন। তো সবাই আজকে ভালো থাকবেন, এই পর্যন্তই আজকের জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। তো এই পর্যন্তই শেষ, আল্লাহ হাফেজ।